আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। এই যে এক হাজার টাকায় একশো টাকা নগদ আব্বা আম্মার জন্য আজকে দান করেছে, চিন্তা করে দেখুন, আজকে আপনি মুরব্বী হয়ে আব্বা আম্মার জন্য দান করলেন, আপনার ছেলে পেলে আপনার জন্য দান করবে। অথচ আজকে আপনি যদি কৃপণতা করে দান না করেন, কাল কিয়ামতের দিন আফসোস করতে থাকবেন। দানকারী মাতা পিতা আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায় রোজা হাসরে। ভাই নামটা
না একটু বলেন
নারায়ে তাকবীর। নগদ পাঁচশো দশ টাকা জোরে বলে মারহাবা। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করে নিক। আল্লাহ ভাই নয় নম্বর ব্যক্তি এবং দশ নম্বর ব্যক্তি পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ দশজন ব্যক্তিকে আমি আবদার করেছিলাম, আল্লাহ গো দশজন ব্যক্তিকে পেয়েছি। আল্লাহ দশজন ব্যক্তিকে আল্লাহ তারা কবুল আর মঞ্জুর করে, সবাই বলে আমিন। দানকারী মাতা পিতা আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায় রোজা হাসরে। আমি ছোট্ট মানুষ, আপনাদের কাছে দাবি করেছিলাম, কতক্ষণ আলোচনা করেছি জানি না, চেষ্টা করেছি কোরআন হাদিস থেকে কথা বলার, কিন্তু সময় সংকীর্ণতার কারণে আমি চেষ্টা করেছি আপনাদের সামনে সবলের মাসে সুন্দরভাবে আলোচনা করার। যতগুলো মানুষ এখানে বসে আছেন আল্লাহর দিনের জন্য, প্রত্যেকটা মানুষ এখানে বসে আছেন, আল্লাহ জান্নাতের টুকরাও কবুল করে নিক, জান্নাতের মেহমানদেরকে কবুল আর মঞ্জুর করে নিক, সবাই আমিন। জি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চাইছি দশজন, কয়জন?
কয়জন চাইছি ভাই? আপনার মসজিদের জন্য কালেকশন করতেছি, আপনাদের গলার আওয়াজ নাই। আমি তো আপনার মসজিদে এসে নামাজ পড়বো না ভাই। নারায়ে তাকবীর।
আমি চাইছি কয়জন?
হয়ে গেছে বারো জন। মারহাবা।
আল্লাহ তার দাঁতের দানকে কবুল আর মঞ্জুর করে সবাই বলে আমিন।
জীবনের প্রথম কালেকশন করলাম, জীবনের প্রথম। কারণ কালেকশনের মাহফিলগুলো আমি সেভাবে যদি কালেকশনের মাহফিল ফোন দেয়, আমি বলি যে বাবাজি কালেকশনের মাহফিল দিতেছেন ঠিক আছে, ডেট ফাঁকা আছে সমস্যা নাই, কিন্তু কালেকশন আমি করতে পারি না।
যাই হোক, আমার সম্মানার্থে মুরব্বীরা প্রায় আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করেন, সবাই বলে আমিন। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করেন, দান ছোট হোক বড় হোক ব্যাপার না,
কিন্তু এই দানটা যদি খাস নিয়তে হয়,
আল্লাহ কাল কিয়ামতের দিন এই পঞ্চাশ টাকায়
পঞ্চাশ হাজার কোটি টাকার উপকার আসবে আলহামদুলিল্লাহ।
আমি যে কথা বলতেছিলাম, সময় সংকীর্ণ, আমরা
যতক্ষণ আলোচনা করেছি
আমাদের প্রধান মেহমান
সবাই ঠিক আছে।
প্রধান মেহমান হ্যাঁ আপনাদের প্রধান মেহমান অটোমেটিকলি চলে আসছে, তার সাথে কথা বলেছি। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করেন, সবাই আমিন। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করে নিন। আমি যতক্ষণ কথা বলেছি চেষ্টা করেছি কোরআন হাদিস থেকে কথা বলার, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার আলোচনা এখানে ইতি টানছি এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আমা তাওফিকি বিল্লাহ, আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।